বিজেপিকে আটকাতে বাম তৃণমূল কংগ্রেস এক মঞ্চে আসবে কিনা তা নিয়ে জোর জল্পনার মধ্যেই বিধানসভায় তিন দলের ঐক্যবদ্ধ চেহারা। প্রতিপক্ষ কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্য বিজেপি। মঙ্গলবার তৃণমূল সরকারের বিরুদ্ধে বিধানসভায় অনাস্থা প্রস্তাব আনে বামেরা। এ নিয়ে দুপক্ষে জোর চাপানুতরও হয়। কিন্তু এই প্রেক্ষাপটে কেন্দ্র সরকার ১০০ দিনের কাজে কাটছাঁট করছে, এই অভিযোগেও বিধানসভায় আলোচনার প্রস্তাব আনে বামেরা। সেই প্রস্তাব মেনে নিয়ে বৃহস্পতিবার বিধানসভায় আলোচনার দিন স্থির করেছে সরকার পক্ষ। একইভাবে জঙ্গি কার্যকলাপের ফলে রাজ্যে সাম্প্রদায়িক বিভাজন হচ্ছে, এই অভিযোগেও বামেদের আলোচনার প্রস্তাব মেনে নিয়েছে রাজ্য সরকার। দুক্ষেত্রেই সম্মতি রয়েছে কংগ্রেসেরও, কিন্তু সায় নেই বিজেপির। কারণ তাদের দাবি, একদিকে ১০০ দিনের কাজে কাটছাঁটের বিষয়টি চূড়ান্ত নয়, অন্যদিকে সাম্প্রদায়িক বিভাজন নিয়ে আলোচনা মানেই তা আরও বেশি করে উস্কে দেওয়া। আলোচনার সিদ্ধান্তের প্রতিবাদ স্বরূপ বুধবার বিধানসভার সর্বদলীয় বৈঠকে গৃহীত প্রস্তাবে স্বাক্ষর করেননি বিজেপি বিধায়ক। ঐক্যমত্যের ভিত্তিতে আলোচনার বিষয়টিকে অবশ্য তৃণমূলের সঙ্গে কোনো ধরনের সমঝোতা বলে মনে করতে রাজি নন বিরোধী দলনেতা। তাঁর বক্তব্য, বামেরা যেমন সরকারের বিরোধিতা করবে, তেমনই গুরুত্বপূর্ণ বিষয়ে দায়িত্বশীল বিরোধীর ভূমিকাও পালন করবে।
অন্ডালের পাশে এবার সিঙ্গুর। মিছিলের নেতৃত্বে বিজেপি। মিছিল শেষে দুর্গাপুরের মহকুমা শাসকের কাছে ডেপুটেশন। বুধবার দুর্গাপুরের গাঁধীমোড় ময়দান থেকে বিজেপির নেতৃত্বে মিছিল করে মহকুমা শাসকের দপ্তর পর্যন্ত যান অন্ডালের অনিচ্ছুক চাষিরা। ৬ দফা দাবিতে মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেন তারা। তৃণমূলের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগে সরব অন্ডালের অনিচ্ছুক কৃষকরা। তাদের দাবি, জমি ফেরত দেওয়া নিয়ে সিঙ্গুর প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় যে সুর শোনা যেত, এখন অন্ডাল নিয়ে ভিন্ন সুর তাঁরই মন্ত্রীর গলায়। বিরোধী থাকাকালীন তৃণমূল অনিচ্ছুক কৃষকদের পাশে দাঁড়িয়ে বাম সরকারের বিরুদ্ধে পথে নামলেও এখন অন্ডালে জমি ফেরতের দাবিতে সেই তৃণমূল সরকারের বিরুদ্ধেই আন্দোলনে অনিচ্ছুক কৃষকেরা। তৃণমূলের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগে সরব বিজেপিও।
সুপ্রিম কোর্টে মুদগল কমিটির রিপোর্ট জমা পড়ার পরই শুরু হয়েছিল জল্পনা, কি হতে চলেছে শ্রীনির ভবিষ্যৎ। কিন্তু সোমবারই বদলে গেল ছবিটা। শ্রীনিবাসন জড়িত নন স্পট ফিক্সিং কাণ্ডে। সুপ্রিম কোর্টে জমা পড়া মুদগল কমিটির রিপোর্টে রয়েছে এই তথ্য। তারপরই হঠাৎই যেন শ্রীনির বসন্ত এসে গেছে। গুরুত্বহীন হয়ে পড়ে বোর্ডের জরুরি ওয়ার্কিং কমিটির বৈঠক। আর শ্রীনি ফের ক্ষমতায় আসতে পারে টের পেয়েই দলে দলে অনুমোদিত সংস্থাগুলির যোগ দেওয়া শুরু হয়ে গিয়েছে শ্রীনি শিবিরে। মুদগল কমিটির রিপোর্ট জমা পড়ার পর সিএবি শ্রীনি ইস্যুতে এক পা এগোচ্ছে তো দু পা পিছোচ্ছে। কিন্তু সোমবার মুদগল কমিটির রিপোর্ট পাওয়ার পর সিএবির ভোট আগামী 17ই ডিসেম্বর পড়ছে শ্রীনির ব্যালট বাক্সেই। পিটিআই সূত্রে এমনই খবর। বোর্ডের এক প্রভাবশালী কর্তার দাবি, শুধু সিএবি নয়, আগামী 17ই ডিসেম্বর বোর্ডের বার্ষিক সাধারণ সভায় সভাপতির নির্বাচনে পূর্বাঞ্চল থেকে 6টি সংস্থাই ভোট দিতে চলেছে শ্রীনিবাসনের পক্ষে।